TamimIqbal ফিরতে যাচ্ছেন জাতীয় দলে, এ কথাটা আমার না, এটা তামিম ইকবালের অ্যাপ্রোচ দেখেই বোঝা যাচ্ছে। নিয়মিত মিরপুরে এসে অনুশীলন করছেন, ব্যক্তিগত ট্রেনারও চেয়েছেন বিসিবির কাছে। খুব শীঘ্রই ব্যাট হাতেও অনুশীলনে নামবেন তামিম ইকবাল। তো এইসব বিষয় দেখে নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে তামিম ইকবাল খুব শীঘ্রই জাতীয় দলে ফিরবেন। লাস্ট দুই সপ্তাহের মধ্যে তো বাংলাদেশে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, ব্যতিক্রম নয় বাংলাদেশ ক্রিকেটও অনেক কিছুই পরিবর্তন হচ্ছে আর সামনে অনেক কিছু পরিবর্তন হবে, এটার আভাসও পাওয়া গিয়েছে। তো তামিম ইকবালও নিজেকে নতুন করে জাতীয় দলে ফিরাতে চাচ্ছেন। তামিমের সাথে যাদের সাথে সমস্যা ছিল তারা তো এখন বিসিবিতে থাকছেন না, এটা নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। কিন্তু হ্যাঁ, তামিম যদি জাতীয় দলে ফিরেন তখন সাকিবের সাথে তার সাথে কি হবে বা সাকিবের সাথে তার সাথে কি সম্পর্ক থাকবে এই বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। কিন্তু তামিম ইকবাল যে জাতীয় দলে ফিরছেন এটা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর বক্তব্য শুনেও বোঝা যাচ্ছে। তিনি বলেন যে তামিমের সাথে আমার আলোচনা হবে, কিন্তু আলোচনা করার আগে তামিমের সাথে আমি যে কবার কথা বলেছি তাতে তিনি আমাকে ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তিনি জাতীয় দলে ফিরতে যাচ্ছেন। এখন তার সাথে শুধু আলোচনা হবে যে তিনি কবে নাগাদ ফিরবেন, কবে নাগাদ তিনি ফুল রিদমে ফিট হবেন, এইসব বিষয়ে বা আরও নানা বিষয়ে আলোচনা হবে তামিমের সাথে। তো গাজী আশরাফ হোসেন লিপুর কথা দ্বারাই বোঝা যাচ্ছে যে তামিম ইকবাল নিজেকে প্রস্তুত করছেন জাতীয় দলের জন্য। আর এই খবরটা শোনা মাত্রই তো তামিম ভক্তরা তো এক্সাইটেড হয়ে গিয়েছেন। শুধু তামিম ভক্তরাই না, পুরো বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এক্সাইটেড হয়ে গিয়েছেন তামিমকে আবার জাতীয় দলে দেখার জন্য। আর এক্সাইটেড কেনই বা হবেন না, তামিমকে ছাড়া লাস্ট দেড় থেকে দুই বছর বাংলাদেশের টপ অর্ডারদের যে কতটা নাজেহাল অবস্থা হয়েছে তা তো আমরা প্রত্যেকেই দেখেছি। তামিমকে ছাড়া এখনও বাংলাদেশের টপ অর্ডার অচল, তো যার কারণে তামিম ইকবালকে খুব তাড়াতাড়ি ফিরতে বলছেন অনেক ভক্তরাই। এখন দেখা যাক খান সাহেব নতুন বাংলাদেশে নিজেকে কতটা দুর্দান্তভাবে কামব্যাক করাতে পারেন।